দীক্ষাগুরু যোহন প্রভুর আসার পথ প্রস্তুত করার আহ্বান। মথি তিন অধ্যায় এক থেকে চার পদ। এক সময় জুদিয়ার মরু প্রান্তরে দেখা গেল দীক্ষাগুরু যোহন বাণী প্রচার করতে শুরু করেছেন। তিনি সকলকে বলছেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন খুব কাছেই। এই মানুষটির কথা বলতে গিয়েই তো প্রবক্তা ইশাইয়া একদিন বলেছিলেন, ওই যে মরু প্রান্তরে একটি কণ্ঠস্বর ঘোষণা করে চলেছে, তোমরা প্রভুর আসার পথ প্রস্তুত করে রাখো, সোজা সরল করে তোলো তার আসার পথ। এই যোহনের পরনের পোশাকটি ছিল উটের লোম দিয়ে তৈরি, তার কোমরে ছিল চামড়ার একটি বন্ধনী, পঙ্গপাল আর বনের মধুই খেতেন তিনি।